আসসালামু আলাইকুম। কুষ্টিয়াতে বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকী অনুষ্ঠানে অতিথি চিত্রনায়িকা অপু বিশ্বাস। এবার আমরা একটু পিছনের দিকে তাকাবো।
বিউটি হাবে আসবেন, বিব্রত হবেন না, বিকৃত হবেন না।
অভিনয়ের পর ব্যবসায় নামা, এসবের মধ্যেই রাজনীতিতে যোগ দেওয়ার শখ জেগেছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের। যদিও নায়িকার এই শখটা নতুন নয়। এবারের জাতীয় নির্বাচনের আগেরবার সংরক্ষিত মহিলা আসন থেকে মনোনয়নপত্র নিয়েছিলেন তিনি, কিন্তু তাতে সংসদের চেয়ার পর্যন্ত পৌঁছতে পারেননি। তবে হাল ছাড়েননি তিনি। দ্বাদশ জাতীয় নির্বাচনে ঢাকা দশ আসনের এমপি অভিনেতা ফেরদৌস আহমেদের হয়ে মাঠ গরম করেছেন অপু বিশ্বাস। তবে এবার অন্যের প্রচারণায় নয়, সংসদ সদস্য হতে চান তিনি। কিন্তু ভোটের ঝক্কি এড়াতে সংরক্ষিত আসনেই নজর তার। জানিয়েছিলেন, মনে প্রাণে আওয়ামী লীগ ধারণ করেন তিনি।
তাহলে এখন স্পষ্ট হলো আওয়ামী লীগের দোসরদের কারা পুনর্বাসন করতেছে। এখন জনগণ কিন্তু বুঝে গেছে যে বিএনপি আওয়ামী লীগের দোসরদের পুনর্বাসন করতেছে।